এক গ্রামে এক টুনটুনি পাখি বাস করত। সে ছিল খুবই বুদ্ধিমতী। একদিন সেই টুনটুনি পাখি জঙ্গলের একটি আম গাছে বাসা বানালো, আর সেই গাছের নিচে থাকতো এক চালাক শেয়াল। শিয়াল একদিন ভাবল, এই টুনটুনি পাখিকে যদি আমি ধরতে পারি তাহলে আজকে আমার ভালো ভোজ হবে। তখন শিয়াল গাছে উঠে বলল, টুনটুনি, আমি আজ তোমার অতিথি, তুমি কি আমায় কিছু খেতে দেবে না? টুনটুনি হেসে বলল, অবশ্যই দেব, তুমি একটু চোখ বন্ধ করো, আমি তোমার জন্য খাবার এনে দিচ্ছি। টুনটুনির কথা শুনে শিয়াল চোখ বন্ধ করতেই টুনটুনি একটি আম শিয়ালের মাথার উপর ছুঁড়ে ফেলল, আর শিয়াল চমকে উঠে পালিয়ে গেল। পরের দিন শিয়াল আবার এলো। এবার সে এসে টুনটুনিকে বলল, আজ আমি তোমার গান শুনতে এসেছি। টুনটুনি গান ধরতেই শিয়াল গাছে উঠতে লাগলো। তখন টুনটুনি হঠাৎ থেমে গিয়ে বলল, ওহো, তোমার লেজে তো আগুন লেগেছে। আর এই কথাটা শোনা মাত্র শিয়াল ভয় পেয়ে দৌড়ে নিচে লাফ দিয়ে পালিয়ে গেল। এইভাবে টুনটুনির বুদ্ধিতে শিয়াল বারবার ধরা খেতে লাগলো, আর টুনটুনি আনন্দে দিন কাটাতো।